Hello, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সাবিনা, আপনারা দেখছেন sabinacreation। আজ আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা খুবই সহজ, কচু ভর্তা। এটা আমরা সবাই হয়তো বাড়িতে বানিয়ে থাকি। তা আমি আজকে দেখাবো আমি কিভাবে কচু ভর্তাটা বানাচ্ছি, সেটাই আপনাদের কাছে আমি আজকে শেয়ার করব। তো চলুন কচু ভর্তাটা কিভাবে বানাচ্ছি আপনাদের দেখাই। কচু ভর্তার জন্য প্রথমে আমি কচুগুলো ছিলে বানিয়ে নেব। ভালো করে ছিলে নিচ্ছি, খোসাগুলো ছাড়িয়ে ভালোভাবে কেটে নিলাম। এখন ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরপর এগুলো মাঝখানে একটা করে পিস করে নেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়। এবার কচুগুলো ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কুকারে কচুগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ বাটি পানি, সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি তেল। এবার ঢাকনাটা লাগিয়ে আমি এটা ওভেনে দিয়ে দিলাম। এখন একটা সিটি পড়ে গেছে, দুটো সিটি দিলেই হবে কচুটা সেদ্ধ। হ্যাঁ, কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভর্তার জন্য লাগছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লেবু আর লবণ। লবণ দিয়ে এবার আমি এটা ভালো করে মেখে নেব। ভালো করে কচুটা আমি মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লেবু। লেবুটা দিয়ে ভালো করে মেখে নেব। এরকমভাবেই হয়তো আমরা সবাই বাড়িতে ভর্তা বানিয়ে থাকি। ভর্তা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করছেন, আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, আল্লাহ হাফেজ।